Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো গতকাল মা বাবা আগরতলা গিয়েছিল একটা অফিসিয়াল কাজে। তো আসার সময় মা আমাদের জন্য কী কী এনেছে দেখুন। এই যে এটা এনেছে, এটাকে পিচ বলে, বাট মোবাইলে দেখেছি অনেক আলু বোখরাও বলে এটাকে। আর এনেছে এই কিউইটা, একটা একটা এনেছে কারণ কেমন না কেমন হয় টেস্ট, সে কারণে একটাই এনেছে। আর এনেছে এত বড় একটা ঢাসা পেয়ারা, একটু মিহিদানা লাড্ডু এনেছে কারণ বোন ওই লাড্ডুগুলো খেতে বেশি পছন্দ করে। আর এনেছে সিঙ্গারা, এনেছে ছানার পোলাও। আচ্ছা দাঁড়া, সব কিছু একসাথে প্লেটে রেখে আপনাদের দেখাচ্ছি। এই যে সিঙ্গারা, তারপর মাসকলাইয়ের আমিত্তি, আর এনেছে যে এই ছানার পোলাও। আর ঠাকুরের জন্য এনেছে এই নলেন গুড়ের মিষ্টি আর এই লাড্ডুগুলো। তো এখন মা কিউইটা নিয়ে বসলো কাটার জন্য, তারপর টেস্ট করে দেখবো কেমন, আপনাদের সাথে শেয়ার করব। এগুলো দেখতে ভীষণ ইন্টারেস্টিং। আর টেস্টের কথা যদি বলি, এটা কিন্তু টক খেতে, সো এটা নুন দিয়ে খেতে বেশি ভালো লাগে, অ্যাটলিস্ট নুন দিয়েই প্রেফার করবো এটা। আলু বোখরাটাও কেটে নিল, এটা একটু মিষ্টি খেতে, এটা আমার অতটাও ভালো লাগেনি, সোসো লেগেছে। আর কিছুদিন আগে আপনাদের দেখিয়েছিলাম যে মা এই মেস্তাগুলো এনেছে, তো আজকে মা ভাবছে এগুলো দিয়ে চাটনি করবে। আর রাত্রেবেলা আছে picnic thirty first December, so picnic তো বানতাই হ্যায়। তো পিকনিকের মেনুতে এই মেস্তা দিয়ে তৈরি জেলে চাটনিও থাকবে। তো সে কারণে মা বললো যে এগুলোর যে প্যাটেলগুলো আছে এগুলো ছাড়িয়ে দে, তো আমিও নিয়ে বসলাম যথারীতি। তো চলুন এখন ছাড়িয়ে নিই চটাপট। এই যে এই পোর্শনটা কিন্তু ফেলে দিতে হবে, এটা হচ্ছে বীজ। তো সমস্ত প্যাটেলসগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার চলুন বাকি প্রসেসগুলো দেখা যাক। প্রথমেই দিয়ে দিল সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছে তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দিল সর্ষে আর প্যাটেলসগুলো। দেখুন প্যাটেলসগুলো ধোয়ার পর কী পরিমাণে কালার বেরিয়েছে। এই মোমেন্টে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে রাখতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিল নুন আর হলুদ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এই মেস্তাগুলো কিন্তু খেতে বেশ টকই হয়, সো আপনারা এটা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিল জিরে গুঁড়ো। তো বাস তৈরি হয়ে গেল মেস্তার জেলি। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে কীভাবে বেগুন ভাজা করা যায়। এই প্রসেসে বেগুনটা ভাজা করলে কিন্তু তেল খুবই কম লাগে এবং খেতেও ভীষণ দারুণ লাগে। তো প্রথমেই বেগুনগুলোর মধ্যে দিয়ে দিল নুন হলুদ, ভালোভাবে মেখে নেবে। তো ভালো মতো মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবে আটা। আটাটা পরিমাণ মতো দিতে হবে। তো আটাগুলো দেওয়ার পর ভালো মতো মেখে নিয়েছে। এবার বাস একে একে ফ্রাই করে নেবে। আপনারা কিন্তু অবশ্যই এই পদ্ধতিতে বেগুন ভাজা বাড়িতে ট্রাই করবেন, তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন ডিফারেন্সটা। এখন গ্যাসে ফ্লেমটাকে লোতে রেখে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছে। তো কিছুক্ষণ ঢাকাটা সরিয়ে নিল। এবার ফ্লেমটাকে বাড়িয়ে সবগুলো লাল লাল করে ভেজে নেবে। তো বাস রেডি হয়ে গেল খুবই অল্প সময়ে আটা দিয়ে তৈরি বেগুন ভাজার রেসিপি। তো যে এখন পর্যন্ত দুটো রেসিপি দেখালাম, রেসিপিটা কেমন লেগেছে সেগুলো কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন বেগুন ভাজার পরও কিন্তু আরও এত পরিমাণ তেল রয়ে গেছে। তো আপনাদের রেসিপি দেখাতে দেখাতে এখানে কিন্তু অলরেডি পিকনিকের প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। তো প্রথমেই স্টার্টারে আছে ডালের বড়া, যেটা মা ফ্রাই করছে। তো আমাদের স্টার্টার রেডি, আর আমি সাথে সসও নিয়ে নিলাম। পিকনিকের চিকেন তো থাকবেই। মা চিকেনগুলোকে ম্যারিনেট করে প্রায় এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিল। তো এখন ফ্রিজ থেকে বের করে নিলাম। আর এদিকে আলু, রসুন, পেঁয়াজ এগুলো সব ভাজছে। আপনারা এভাবে চিকেন ম্যারিনেট করে ফ্রিজে রেখে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। তো এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। যেহেতু পিকনিক আর শীতের সিজন, তো সেই কারণে আজকে চিকেনটা কিন্তু হচ্ছে মাটির চুলাতে।
তো এর মধ্যে দিয়ে দিচ্ছে আদা, রসুন, লঙ্কা, ধনে জিরে বাটা। তো এখানে আমি চিকেনটা কষিয়ে নিচ্ছি, আর মা ঘরে লুচির জন্য প্রিপারেশন করছে। এদিকে বোন কাটছে স্যালাড, আর এদিকে লুচিগুলো সব একসাথে বেলে নিয়েছি। এবার একে একে সব ফ্রাই করে নেবে। চলুন প্লেটটা এদিকে সাজিয়ে নিই। তো প্রথমে তো স্যালাড দিয়ে দিল, আর এখন নিয়ে নিলাম মাশরুম। মাশরুমের রেসিপিটা অন্য একটা ভিডিওতে দেখাবো। আর এটা হচ্ছে মেস্তার জেলি, যেটা দেখালাম রেসিপি। তো এখানে লুচিও সমস্ত ভাজা হয়ে গেছে। তো চলুন আপনাদের একবার মেনুটা ভালোভাবে দেখিয়ে দিই। তো এখানে আছে স্যালাড, মেস্তার জেলি, রাইস, চিকেন কষা, মাশরুম আর লুচি। আজকে ভিডিওটি তাহলে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। এদিকে কিন্তু অলরেডি বারোটা বেজে গেছে। তো আপনাদের প্রত্যেকের জানাই হ্যাপি নিউ ইয়ার।